TOOFAN একদিকে যেমন বাংলাদেশের আকাশে বাতাসে তুফানি ঝড় বয়ে নিয়ে যাচ্ছে, সেই রকম কিন্তু দারুণ ব্যবসাও করছে কিন্তু তুফান। তো এখন কিন্তু তুফানের একটা কালেকশান নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন তুফান নিয়েই কথা হবে, কারণ এখন কলকাতাতেও তুফান চলে এসেছে এবং রীতিমতো তুফানি ঝড় বয়ে যাচ্ছে চারিদিকে। So hello guys, I am Riyan, welcome back to my channel. তো গতকালই কিন্তু ফেসবুকে যে শাকিব খান ইউনিভার্স যে পেজটা রয়েছে, তো সেখানেই কিন্তু তারা কিন্তু একটা গ্রস কালেকশান রিপোর্ট কিন্তু আমাদের সঙ্গে শেয়ার করে। তো সেটা থেকে কিন্তু জানা যায় তুফান কিন্তু মাল্টিপ্লেক্সে মাত্র 20 দিনে কালেকশান করে ফেলেছে 56 লক্ষ টাকার ওপরে। তো বুঝতে পারছো, মাত্র 20 দিনে 56 লক্ষ টাকা, তাও আবার শুধুমাত্র মাল্টিপ্লেক্স থেকে। তো এখনও তো সিঙ্গেল স্ক্রিন ধরাই হয়নি, তাহলে যদি সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স বলো যদি টোটাল করা হয় তাহলে কত কালেকশান হবে সেটা জাস্ট ধারণারও বাইরে কিন্তু গাইস। এবং সিনেপ্লেক্সে কিন্তু বেশ কটা শো বাড়ানো হয়েছে, কারণ দর্শকদের এত ঢল নেমেছে তুফান দেখার যে তুফান মানে ফ্লেক্সগুলো কিন্তু মানে শো দিয়ে পারছে না দর্শকদের আটকে রাখতে, সেই জন্য কিন্তু শো বাড়ানো হচ্ছে দর্শকদের রিকোয়েস্টে। তারপরেও শো বাড়ানো হচ্ছে, এত হলে মুক্তি পেয়েছে, তারপরেও রীতিমতো লাইন, টিকিট লাইনে কিন্তু দর্শকদের ঢল নেমেছে। আমার চ্যানেলে একটা ভিডিও আছে যেখানে কিন্তু সেখানে রায়হান রাফিজি নিজেই শেয়ার করেছে যে ময়মনসিংহের হচ্ছে ছায়াবাণী সিনেমা হলের সামনে রীতিমতো দর্শকদের ঢল, তারা টিকিট পাচ্ছে না, দাঁড়িয়ে রয়েছে। এইরকম একটা মানে এতদিন 20তম দিনেও এসেও এইরকম একটা ক্রেজ চলছে বাংলাদেশে, সিরিয়াসলি ভাবা যায়, যেটা কিন্তু অন্য কোনো নায়কের সিনেমায় হয় না বস। এবং এইটা কিন্তু শাকিব খান বলেই পসিবল, এবং অবভিয়াসলি কারণ তিনি হচ্ছে বাংলাদেশের megastar superstar king Khan Shakib Khan. তো বাংলাদেশ একদিকে যেরকম কাঁপাচ্ছে, কাঁপাচ্ছে তো আমাদের ইন্ডিয়াও, সেটা তো আমরা দেখতেই পাচ্ছি, হয়তো বাংলাদেশের মতো নয় কিন্তু কোনো অংশে কিন্তু কমও নয়। তো যাই হোক, দুর্দান্ত একটা কিন্তু ব্যাপার স্যাপার চলছে এখন এবং একটা উৎসব বলা যেতে পারে। তো চলুক, এভাবেই চলতে থাকুক, আরও আরও অনেক কালেকশান করুক। তো তোমাদের কি বক্তব্য তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।